মজাদার ও টেস্টি টেস্টি মুগ ডালের হালুয়া বানিয়ে বাসার সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। অল্প সময়ে মজাদার এই হালুয়া খেতেও যেমন সুস্বাদু, তৈরি করাও সহজ। আর এই হালুয়া বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আর এই হালুয়াটি আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। মুগ ডালের হালুয়া তৈরি করার জন্য এখানে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল, সাথে নিয়েছি কিছুটা বাদাম। আমি এখানে কয়েকটি কাজু বাদাম আর কিছুটা কাঠবাদাম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম এখানে ব্যবহার করতে পারেন। ডাল ভেজানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা গরম পানি। গরম পানি দিলে ডালটা তাড়াতাড়ি ভেজানো হয়, সেজন্য আমি এখানে গরম পানি নিয়েছি। আপনারা চাইলে ডালটাকে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দিতে পারেন, তবে গরম পানি নিলে ডালটা বেশ তাড়াতাড়ি ভিজিয়ে যায়, সেজন্য আমি এখানে গরম পানি নিয়েছি। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিটের মধ্যেই ডালটা কিন্তু একদম ভিজে যাবে। তো ডালটাকে আমি পানি চেঞ্জ করে নিয়েছি আর যে বাদামের খোসাগুলো ছিল এগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে সবগুলোকেই দিয়ে নেব। আমি এখানে বাদাম এবং ডাল সবগুলোকেই ব্লেন্ডার জারে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে নেব 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন তৈরি করে নেব চিনি শিরা। তার জন্য এখানে লাগবে হাফ কাপ পরিমাণ চিনি। হাফ কাপ পরিমাণ চিনির মধ্যে পানির পরিমাণ দিতে হবে 2 কাপ পরিমাণ। চিনি যতটুকু তার ডাবল পরিমাণ পানি এখানে ব্যবহার করেছি। এখন চিনির মধ্যে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে নেব, জাস্ট এটা কালারের জন্য ব্যবহার করেছি। এখন চিনি শিরাটাকে জাল করে নেব ঘড়ি ধরে 5 মিনিট। অনেক বেশি জাল করে চিনি শিরাটাকে ঘন করা যাবে না, এটা পাতলাই রেখে দিতে হবে। তো এটাকে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে দেব। এদিকে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে এই হালুয়ার টেস্ট আরও বেশি ভালো আসে। তো এখানে আমি দিয়েছি একটি তেজপাতা আর দুটো সাদা এলাচ। তো এটাকে আমি ঘিয়ের সাথে জাস্ট একটু নেড়েচেড়ে নেব যাতে এর ফ্লেভারটা ঘিয়ের মধ্যে চলে যায়। তো নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে যে লিকুইডটা করে রেখেছিলাম ডালের, সেটা পুরোটাই এখানে ঢেলে নিয়েছি। এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নেব প্রায় 10 মিনিটের মতো। এখন এটাকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। চুলো জালটাকে মিডিয়ামে রেখে দিতে হবে, না হলে আবার তলাতে লেগে যাবে। তো আমি মিডিয়ামে রেখে এটাকে ভালো মতো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এটা যখন দেখবেন যে প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বোঝা যাবে যে এটা একদম রেডি হয়ে গেছে। তো এটা হয়ে গেছে। এখন এর মধ্যে যে চিনি শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরো শিরাটাই এর মধ্যে ঢেলে নেব। তো পুরো শিরাটাই আমি দিয়ে নিয়েছি। দেখুন, এখন সবগুলো ভালো মতো করে এই হালুয়ার মধ্যে মিশিয়ে নিতে হবে। তো ডালটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। চিনি শিরা দেওয়ার পরে আবার ডালটা নরম হয়ে যাবে, এখানে ভয় পাওয়ার কিছু নেই। নাড়তে নাড়তে ডালটা একদম আঠালো হয়ে যাবে। তো ভালো মতো করে নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো দেখুন, পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। এখন আরও অনবরত কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এটা আরও কিছুটা শক্ত হবে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন যে একদম প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বোঝা যাবে যে হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের পাত্রে ঢেলে নিতে পারেন। আমি একটা স্কোয়ার শেপের বক্সে ঢেলে নিয়েছি। এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নেওয়ার পরে আমি উপরে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে নিয়েছি আর নিজের পছন্দ মতো করে কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। মুগ ডালের এই হালুয়া অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। আর একটা হালুয়া আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর এটা খেতেও ভীষণ মজাদার হয়। এরকম হালুয়া বাসায় তৈরি করে বাসায় সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।